বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। যেহেতু বাইরে প্রচুর গরম, আর এই গরমে কলিজা ঠান্ডা করার মতো কাঁচা আমের শরবতটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। কাঁচা আমের শরবতটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে খুব ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিব। এবার একটা ব্লান্ডার জারে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আম। আমটা কেটে নেওয়ার পর এখানে এক কাপের মতো হয়েছে। এবার দিয়ে দিব দশটা পুদিনা পাতা, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি। যেহেতু আমার আমটা খুব বেশি টক ছিল না, তাই আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ চটপটি মশলা। এখানে আমি বাজার থেকে কিনে আনা প্যাকেটের চটপটি মশলা ব্যবহার করেছি। সামান্য পরিমাণের লবণ দিব, দেড় কাপের মতো পানি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সব কিছু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার ব্লান্ডার জারে ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এবার যে গ্লাসের মধ্যে আমি শরবতটা সার্ভ করব, এক টুকরো লেবু নিয়ে গ্লাসের কিনারাটা আমি একটু ঘষে ঘষে দিব। লেবুটা ঘষে ঘষে দেওয়ার কারণ কি একটু পরেই বলছি। এবার একটা প্লেটে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চটপটি মশলা। এবার গ্লাসটা চটপটি মশলার উপরে দিয়ে দিচ্ছি। এতে করে চটপটি মশলাটা গ্লাসের কিনারায় আটকে যাবে। এবার সার্ভিং গ্লাসটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। শরবতটা সার্ভ করার আগে বরফ দিয়ে তারপরে শরবতটা সার্ভ করে নিতে হবে। আপনারা চাইলে একদিনের মতো শরবতটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে কাঁচা আমের শরবত। শরবতটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজার। বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। এক চুমুকে শরীরে প্রশান্তি পেতে তৈরি করে দেখতে পারেন কাঁচা আমের শরবত। কাঁচা আমের শরবতটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।